তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কাস্টমার নিয়ে এসেছে একটা গাড়ি রিপেয়ার করার জন্য। তো কন্ডিশন তোমাদেরকে বলি, তো গাড়িটা দুদিন আগে জলে পড়েছিল, তো আজকে নিয়ে এসেছে গাড়িটা দুদিন পরে। তো কন্ডিশন দেখবে তোমার মোটরের কন্ডিশনটা তোমাদের দেখাই। তো দেখতে পাচ্ছ মোটরের অবস্থাটা, তো ম্যাগনেটে পুরো জং ধরে গিয়েছে, আর মোটরের কয়েলের সালফার পুরো দেখো, তো শর্ট মারছে ভাই, বডি হয়ে গিয়ে। তো এতে শর্ট হচ্ছে। তো তোমার কন্ডিশন দেখা তোমাদেরকে। তো এইরকম মোটর রিপেয়ারিং করার জন্য আমাদের এখানে অবশ্যই চলে আসতে পারে, এখানে কোনো অসুবিধা নেই, এইসব মোটর রিপেয়ারিং করা যাবে। তো আমাদের কাছে এমন মোটর খুব ইজিলি রিপেয়ার করা যাবে। তো কোনো সমস্যা হলে আমাদের কাছে মোটর নিয়ে আসতে পারেন। শুধু দেখে নেবেন একবার ম্যাগনেটটা চার্জ আছে কিনা, ম্যাগনেট চার্জ থাকলে হয়ে যাবে। যদি ম্যাগনেট চার্জ না থাকে তাহলে কিছুদিন সময় লাগবে আমাদের ম্যাগনেট চার্জিং জন্য।
আমার খুব তাড়াতাড়ি ম্যানেজার আনছি।
এমন ই রিক্সা টাইপের ভিডিওর জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আর অ্যাড্রেস তোমরা ডিসক্রিপশন বক্সে তোমাদের ডিটেলস দেওয়া হবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। মোটরের কন্ডিশনটা তো তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো যেহেতু দুদিন ধরে পড়েছিল জল লেকের মধ্যে, তো দেখা হচ্ছে গাইজ নেক্সট ভিডিওতে।